হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে টোটাল দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করব, কারণ এই দুই দিন আমার তেমন একটা ভিডিও করা হয়নি। আর আগামীকালকে হচ্ছে আমরা সবাই আমার আপুর বাসায় দাওয়াত খেতে যাব। আর ভাবি তো বাবার বাড়ি, ভাবি হচ্ছে বাবার বাড়িতে দুই দিন ছিল, তো আগামীকালকে আসবে। আমার আব্বু হচ্ছে ওনাকে নিতে যাবে। আমাদের হচ্ছে মূলত হচ্ছে মানে যখন ইয়া হয় মানে বউরা যখন বাবার বাড়িতে যায় প্রথম, তখন শ্বশুররা গিয়ে নিয়ে আসে। তো আমার আব্বু যাবে, তারপরে হচ্ছে আমার ছোট ভাই যাবে, আর মিহি যাবে, নুসাইবা যাবে, তারপরে হচ্ছে নরিন যাবে, ওরা যাবে, ছোটরা যাবে। আর মিহি তো একদম পাগল হয়ে যাচ্ছিল মামিকে না দেখে, কারণ এই কয়দিন সে মামির অনেক বেশি ভক্ত হয়ে গিয়েছে। আসলে একটা জিনিস কি, বাচ্চারা যখন কারো বেশি আদর পায় তার ভক্তই হয়ে যায়। আর আমার ফুফাতো বোনরা, ফুফাতো ভাইরাও কিন্তু মিহিকে অনেক বেশি আদর করে, আর মিহিও কিন্তু ওদের জন্য অনেক বেশি পাগল। মানে ওকে সাজাই দেয়, তারপরে মাথা বেঁধে দেয়, কোলে নেয়, মানে ঘুরতে নিয়ে যায়, যার কারণে কিন্তু ওদের জন্য অনেক বেশি পাগল। ফাহামিদা, তানবীর, এদের সবার জন্য কিন্তু মিহি এক কথায় পাগল থাকে। তো যাই হোক, এখন হচ্ছে সকালের দিক দিয়ে আমি এখন সকালের নাস্তাটা করব। তো আমি না, সবাই করবে, এই জন্য রুটিটা ছেঁকে নিচ্ছি। রুটিগুলো
হ্যালো, আমরা কি করবো জানো? মম ডাক্তার, আমি হব মম, এই হবে ডাক্তার। হ্যাঁ।
সন্ধ্যার পরে আমি আর ইরফান আসলাম মিনহাকে একটু ডাক্তার দেখাতে। মিনহার হালকা একটু পেটে সমস্যা, তারপরে হালকা একটু সর্দি, তো চিন্তা করলাম একটু ডাক্তারের কাছে আসি। তো এটা হচ্ছে আমাদের আবাসিকের মানে ছোট্ট একটা হসপিটাল, মোটামুটি পর্যায়ে যদি বাচ্চারা অসুস্থ থাকে এখানে আনলেই বেটার আমি মনে করি। কারণ এর আগের বার যখন মিহিকে নিয়ে আমি এসেছিলাম, মিহি যতবারই অসুস্থ হয়েছিল আমি এখানেই এনেছিলাম, তো আলহামদুলিল্লাহ ভালো হয়ে যেত। তো এবারও মিনহা অত বেশি অসুস্থ না, জাস্ট পেটে একটু সমস্যা, তারপরে হচ্ছে একটু সর্দি, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, তো সে কারণে হচ্ছে ডাক্তার এখানে পেটের ওষুধ দিয়েছে, তারপরে সর্দির জন্য ওষুধ দিয়েছে। আর কফটা কীরকম পর্যায়ে সেটা দেখার জন্য একটা এক্স রে দিয়েছিল, তো অত বেশি সিরিয়াস না, তো বলেছে যে জাস্ট মানে নেবুলাইজারও দিতে হবে না এরকম বলেছে, জাস্ট ওষুধ খাওয়ালে ওর সর্দিটা কমে যাবে, কফটা কমে যাবে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর দেখা যায় কি এক জায়গা থেকে এক জায়গায় আসলে কিন্তু বাচ্চারা এরকম অসুস্থ হয়ে যায়। আর ওই আলফা হসপিটালে কিন্তু আমি অনেকবার গিয়েছি মিহিকে নিয়ে, আর মিনহাকে নিয়ে এই প্রথম গেলাম।
আর যেহেতু কাছে সবসময় যাওয়া হয়। আর মিনহার জন্য আমি অনেকগুলো ড্রেস কিনেছি, যেহেতু এখন ঠান্ডা পড়ছে, তবে চিন্তা করলাম ওর জন্য আরও কিছু ড্রেস কিনে নেই। লম্বা প্যান্ট, গেঞ্জি, সোয়েটার, আরও অনেকগুলো ড্রেস কিনেছি আমি। আর মিনহাকে হচ্ছে ফাহিম ঘুম পাড়াচ্ছে টলিতে। আর মিনহা দেখা যায় বিছনার মধ্যে তেমন একটা ঘুমাতে চায় না, টলির মধ্যে ঘুমাতে চায় সবসময়। মানে ওমানে থাকতেও কিন্তু এরকম ছিল, মানে টলির মধ্যে দিলেই সে ঘন্টার পর ঘন্টা ঘুমাতো, আর বিছনার মধ্যে দিলে ও পাঁচ মিনিট পরে উঠে যেত। এরকম কিন্তু আমি অনেক সমস্যার মধ্যে পড়েছিলাম প্রথম প্রথম। তখন তো আসলে বুঝতাম না ও মানে এটা বিছনার মধ্যে ঘুমাচ্ছে না। যখন টলিটা আবার এনেছিল এরপরে দেখতাম কি টলির মধ্যে সে ঘন্টার পর ঘন্টা ঘুমায়। আর এদিকে মিনহার বড় বোন মিনহার কাপড়গুলো ভাঁজ করছে, মানে বোনের কাপড়গুলো সবগুলো ভাঁজ করে দিচ্ছে, যেগুলো আমি কিনে নিয়ে এসেছি আসার সময়।
তো এদিকে হচ্ছে মিনহা ঘুমিয়ে পড়েছে। আর এখন কিন্তু ওর একটা নতুন অভ্যাস হয়েছে, সেটা হচ্ছে ও এখন একটা আঙ্গুল খেতে অনেক বেশি পছন্দ করে, সব সময় একটা আঙ্গুল ওর মুখের মধ্যে থাকবেই। আর আগের চাইতে কিন্তু ও অনেকটা শুকিয়ে গিয়েছে, মানে যখন আমি এসেছিলাম ওমান থেকে তার থেকেও কিন্তু ও অনেকটা শুকিয়ে গিয়েছে। নর্মালি কিন্তু ওর স্বাস্থ্য অত বেশি না, ভিডিওর মধ্যে হয়তো বা অনেক বড় লাগে ওকে দেখতে, তবে বাস্তবে কিন্তু অত বেশি স্বাস্থ্য না। এর চাইতেও কিন্তু ও এখন বর্তমানে অনেক বেশি শুকিয়ে গিয়েছে, যেহেতু মানে নড়াচড়া হয়েছে, তারপরে থাকতে থাকতে হয়তো বা ঠিক হয়ে যাবে। আর এদিকে হচ্ছে মিহি একটু রাগ করেছে। মিহি বলছিল আম্মু তুমি আমার জন্য একটা ড্রেস কেন নিলে না? আমি বলছি আজকে মিনহার জন্য নিয়েছি, নেক্সট টাইম তোমার জন্য নেব। বলছে মিনহার জন্য নিয়েছো ঠিক আছে, আমি অনেক পছন্দ করেছি, তুমি জাস্ট আমার জন্য একটা নিতে। তো এদিকে হচ্ছে ফাহিমে না সরি ইরফানের ফ্রেন্ডে যে ভাইয়ার বিয়েতে যে গিফটটা দিয়েছিল সেটা হচ্ছে সেটিং করেছে, খুবই সুন্দর ছিল। এটা যখন ফ্ল্যাটের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা হবে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন জাস্ট একটু ট্রাই করে দেখছিল ইরফান, মানে এটা মানে কেমন জ্বলে। তো নিচের অংশটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
ওটা ওটা হাইয়া হাইয়া বল ও ওটাও
হাসার দিন আছে বলবে,
নিজে আসে।
হ্যাঁ হাসার দিন আছে বুড়ি, নিজেও আসিব। বুড়ি বুড়ি হাসতেছো কেন তুমি? কেন হাসতেছো দুষ্ট মেয়ে? তুমি দুষ্ট। এ দেখি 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 দেখি
কেমন লাগাতে বুড়ি।
তো আমরা হচ্ছে আগামীকালকে যেহেতু আপুর বাসায় যাব, তো চিন্তা করেছি নিজের হাতে মিষ্টি বানিয়ে নিয়ে যাব আপুর জন্য, তারপরে হচ্ছে কেক বানিয়ে নিয়ে যাব। তো এখানে হচ্ছে ফাহিম গিয়ে আবার বাজার করে নিয়ে এসেছে। আড়ংয়ের হচ্ছে একটা ঘি এনেছে, ঘিটা আমার অনেক বেশি ভালো লেগেছে, ফ্লেভার অনেক ভালো ছিল। এরপরে কালোজাম মিষ্টি বানানোর জন্য ডানো মিল্ক এনেছে, কারণ ভালো ব্র্যান্ডের দুধ দিয়ে কিন্তু মানে কালোজাম মিষ্টি বানাতে হয়। জানি না কেমন হবে ডানো মিল্ক, তবে আমি একবার দেখেছিলাম ডানো মিল্ক দিয়ে নাকি কালোজাম মিষ্টি বানালে ভালো হয়। এরপরে হচ্ছে এখানে ভিনেগার এনেছে ছানা কাটার জন্য। তারপরে হচ্ছে তরল দুধ এনেছে হচ্ছে পাঁচ লিটার, মিষ্টি একটু বেশি করেই বানাবো। তারপরে হচ্ছে ময়দা কেক বানানোর জন্য। তারপরে হচ্ছে হাফ লিটারের হচ্ছে একটা, এটা হাফ লিটার না, সম্ভবত এক কেজির একটা হচ্ছে দই এনেছে। তারপরে এখানে হচ্ছে অনেকগুলো রুটি বানিয়েছে বুয়া। তো এগুলো হচ্ছে সবই আমি এখন হচ্ছে ঢুকিয়ে রাখবো। তো আসলে বাসায় তো তেমন একটা কাজ করতে হয় না, তাই চিন্তা করলাম এগুলো একটু করি। তো এগুলো এমনিতে প্রতিদিন দেখা যায় অনেকগুলো রুটি বানানো হয়, যেহেতু সকালবেলা আমাদের বাসায় সবাই রুটি খায় আর মানুষও যেহেতু অনেক বেশি, সেজন্য কিন্তু আজকেরটা হচ্ছে উনি একদিন আগে বানিয়ে দিয়ে যায়, আর প্রতিদিন এসে কিন্তু রুটি বানাই। মানে যেহেতু আস্তে আস্তে ওনার একটু লেট হয় আর বানাতেও লেট হয়, তো যেদিন বানায় সেদিন তো আর খেতে পারে না, সেজন্য আজকে বানালে সেটা আগামীকালকে খাই, ফ্রিজে রেখে দেয় আর কি। আর হালকা করে উনি ছেঁকে দিয়ে যায়, জাস্ট হচ্ছে এভাবে উনি এভাবেই রেখে যায়। যখন এগুলো ঠান্ডা হয়ে যায় এরপরে মানে রেখে দিতে হয় ফ্রিজে, পরের দিন হচ্ছে আবার ছেঁকে খেতে হয়। এরকম যখন ছেঁকে খাই তখন দেখা যায় কি একদম নর্মাল মনে হয় কি মানে এখনই বানালো এরকমই মনে হয়। তো প্রতিদিন কিন্তু আমাদের বাসায় অনেকগুলো রুটি লাগে, যেহেতু মানুষ বেশি, এগুলো হচ্ছে আমাদের একদিনের রুটি প্রত্যেকটা।
খালামণি, আমাকে এটা একটু লাভ বানাই দিবেন?
দিচ্ছি,
কি করে ফেলছে?
দাও সিজার দাও।
সিজার আমার থেকে লাগতেছে।
এত পেপার কাটতেছো তোমরা?
আমরা মামির জন্য কিছু বানাচ্ছি।
এত পেপার কেটে কেটে
আমরা ছড়া বানাইছি, মামি কাগজের এই বানাইছি। এই যে দেখো আমারটা, আমারটা দেখো, দেখেন।
হুম।
আর আমি এখানে একটু লাভ আর বাটারফ্লাইটা লাগাই দিব, গাম লাগাই। এখানে কিছু লিখবো। ওই আপনার খালামণি আমাকে লাভ বানাই দিচ্ছে, সেখানে কি লিখবো কিছু। আমি একটু হাত ধুয়ে আসি। এন লাভ, হাত ধুয়ে আসতেছি।
তো এখন হচ্ছে মিষ্টি তৈরি করার জন্য ছানা তৈরি করব। তো ফাহিম হচ্ছে আমাকে বড় একটা হাঁড়ি ক্লিন করে দিচ্ছে। ও বলছে আমি নাকি ও মানে অনেক বেশি বড় বড় হাঁড়ি ক্লিন করেছি। তো যেহেতু অনেকগুলো মিষ্টি বানাতাম, ও বলছে এখন যেহেতু আমরা আছি আমরা সবাই তোমাকে হেল্প করব। তো ও আমাকে হেল্প করছে, আর সাথে তো মেরিন আছেই। আসলে আমি যখন কোনো কাজ করি তখন দেখা যায় সবাই আমাকে হেল্প করে, সে সাথে হচ্ছে সবাই দেখে আমি কিভাবে বানাই। আর এতদিন তো সবাই ভিডিওর মধ্যে দেখতো, এখন সবাই সরাসরি দেখছে, সেই জিনিসটা ওরা অনেক বেশি এনজয় করছে। তো এখন হচ্ছে এখানে আমি টোটাল চার কেজি দুধের ছানা কাটবো। আমি এক কেজির চাইতে বেশি হয়েছে এখানে, এক কেজি মতো মিষ্টি বানানোর টার্গেট ছিল আমার, তবে এখানে এক কেজির চাইতে বেশি হয়েছে। আমি শেষের দিক দিয়ে দুধটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, মানে হচ্ছে টোটাল সাড়ে চার কেজি তরল দুধের মধ্যে আমি ছানাটা তৈরি করেছি। তো এখানে হচ্ছে দুইটা বড় বড় চিকেন এনেছে, আজকে হচ্ছে ভাবিকে আনতে যাবে আমার আব্বু। তো ভাবিদের হচ্ছে কিছু হাঁড়ি পাতিল রয়ে গিয়েছে, তো হাঁড়ি পাতিলের সাথে দেওয়ার জন্য তো রোস্টগুলো হচ্ছে তৈরি করা হবে। আর এগুলো তৈরি করব হচ্ছে আমি। তো আমাদের চট্টগ্রামে কিন্তু অনেক বেশি ফেমাস মানে এই রোস্টটা আস্ত মুরগির, বিশেষ করে হচ্ছে যখন নতুন জামাই আসে তখন তো এটা তৈরি করবেই, সেই সাথে স্পেশাল মানুষদের জন্য এটা তৈরি করবে। মানে চট্টগ্রামে কিন্তু এটার প্রচলন অনেক বেশি, যারা চট্টগ্রামে আছেন তারা তো জানেনই। আর জামাইদের জন্য, তারপরে হচ্ছে মেয়ের বাড়ির শ্বশুর বাড়ির লোকদের জন্য বা শ্বশুর শাশুড়ি, তারপরে ছেলেদের পক্ষের, মানে সবার জন্য কিন্তু মানে সম্মানী হিসাবে কিন্তু আস্ত মুরগির রোস্ট কিন্তু সবসময় করা হয়। তো আমি আজকে এগুলো তৈরি করব, তবে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব না, জাস্ট আমি একটু একটু করে শেয়ার করব এটা আমি কিভাবে তৈরি করেছি। জানি না কিভাবে তৈরি করেছি, আসলে এক জায়গা থেকে এসে আরেক জায়গায় কিন্তু কোনো রান্না করা কিন্তু একটু মানে টাফ, মানে সবকিছু দেখা যায় কি অন্যরকম অন্যরকম লাগে। আর এটা কিন্তু দেখা যায় কি মানে আস্তই কিন্তু পরিষ্কার করতে হয়, ফুল মানে গোটা রেখেই পরিষ্কার করতে হয়, নর্মালি কিন্তু সবাই জানে তো কম বেশি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে একদিন শেয়ার করব আমাদের চট্টগ্রামে এই আস্ত মুরগির রোস্টটা কিভাবে করে। তো কয়েকভাবেই করে, দু তিন ভাবেই করে, এক একজন আসলে এক এক রকম ভাবেই করে, প্রত্যেকটাই আসলে ভালো লাগে। অনেকে দেখা যায় মানে ফ্রাই করে ঝোলের মধ্যেই রেখে দেয়, আবার মশলার সাথে কষায়, আবার অনেকে দেখা যায় দুধ টুধ মশলাপাতি ঝোলের মধ্যে রান্না করে ওখান থেকে নিয়ে আবার ফ্রাই করে।
একদম লাল লাল করে দুইভাবেই করে। তো আজকে আমি যেটা করব, জাস্ট হচ্ছে আমি মশলা দিয়ে তারপরে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে তারপরে হচ্ছে ভালোভাবে ফ্রাই করে এরপরে হচ্ছে এটাকে আবার আমি মানে ইয়া করবো আর কি, রোস্টের মতো করে রান্না করব। তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চিকেনটাকে চিকেনগুলোকে আমি যেভাবে করেছি ভালোভাবে একটু দাগ কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো এখানে হচ্ছে আমি আদা, রসুন, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা মানে হলুদ আর ধনে আর মরিচ এগুলো দিয়ে হচ্ছে একটা মশলা বানিয়েছি অল্প অল্প করে। এরপরে হচ্ছে সে মশলাটা হচ্ছে পুরো চিকেনের মধ্যে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর রানের মধ্যেও একটু দাগ কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভালোভাবে যায়। তো এরপরে হচ্ছে এটাকে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো এভাবে রেখে দিব যাতে করে মশলাটা ভালোভাবে ঢুকে। তারপরে হচ্ছে এটাকে আমি ফ্রাই করব। তো এদিকে হচ্ছে দুধের বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি ছানাটা কাটবো। আর আজকে আমি টক দই দিয়ে ছানাটা কাটবো। আপনারা চাইলে লেবুর রস কিংবা হচ্ছে ভিনেগার দিয়েও কিন্তু ছানাটা সুন্দরভাবে কাটতে পারবেন। আর এরই মধ্যেই কিন্তু আমি অনেকগুলো মিষ্টিও কিন্তু ডেলিভারি দিয়েছি, কালোজাম মিষ্টি, তারপরে হচ্ছে বিশেষ করে রসমালাইটা একটু বেশি দিয়েছি। তো কারো যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার পেজে আপনারা নক করতে পারেন, আমার পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অন্যান্য মিষ্টিগুলো আমি তেমন একটা অর্ডার নিচ্ছি না, কারণ আমার আসলে ঝামেলা করতে ইচ্ছে করছে না সে কারণে। যেহেতু আমি বেড়াতে এসেছি আমি অত বেশি ঝামেলা করতে চাচ্ছি না। যেগুলো ইজি, বিশেষ করে কেক, তারপরে হচ্ছে নর্মাল কালোজাম মিষ্টি, রসমালাই, ওগুলো কিন্তু অত বেশি ঝামেলার না, খুবই কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করা যায়, সে কারণে কিন্তু সেগুলোর অর্ডারই আমি নিচ্ছি। আর এই চমচম মিষ্টি কিংবা অন্যান্য মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি সময় সাপেক্ষ, মানে ছানা তৈরি করতে হয়, ছানাটা ঝুলিয়ে রাখতে হয়, এরপর আবার তিন তিন ঘন্টা আড়াই ঘন্টা অবধি কিন্তু জাল করতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ঝামেলা হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমার ছানাটা কাটা শেষ, এই যে অনেকগুলো ছানা হয়েছিল। তো যারা আমার কাছে কেক অর্ডার করতে চান তাহলে আপনারা চাইলে পেজে নক করতে পারেন, আমি পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সেই থাকবে। আর এদিকে হচ্ছে রোস্টটা তৈরি করা হচ্ছে, মানে আস্ত মুরগির রোস্ট। তো এই যে এখন হচ্ছে আমি জাস্ট মশলাটা কষাচ্ছি।
মামির রুমাল।
তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, এখন হচ্ছে আমরা সবাই নাস্তা করব। তো আজকের নাস্তা হচ্ছে মিষ্টি, দই, তারপরে হচ্ছে রসমালাই। তো সবার জন্য হচ্ছে আমি নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা ভাই বোনরা কিন্তু অনেক বেশি, সেই কারণে কিন্তু বাটি টাটিও কিন্তু সবসময় আমাদের বেশিই থাকে। আর সবসময় দেখা যায় বেশি মানুষের মধ্যেই কিন্তু থাকা ভালো। আসলে দেখা যায় কি আমরা ছোটবেলা থেকেই কিন্তু সবার সাথেই বড় হয়েছি, মানুষ ছাড়া কিন্তু আমরা থাকতে পারি না। কথা না বললে কিন্তু মানুষের সাথে আমরা মোটেও থাকতে পারি না, মানে কেউ কথা না বলে নিচ থেকে গিয়ে কথা বলি, এরকম একটা অবস্থা। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, ভাবি অলরেডি চলে এসেছে, আমার আব্বু গিয়ে ভাবিকে নিয়ে এসেছে। আর আপুর জন্য হচ্ছে একটা অরেঞ্জ কেক তৈরি করছি, যেহেতু কালকে সকালে আমরা সবাই মিলে আপুর বাসায় দাওয়াত খেতে যাব, তো চিন্তা করেছি আপুর জন্য কেক তৈরি করে নিয়ে যাই। আর কালোজাম মিষ্টি আমি তৈরি করতে পারিনি, জাস্ট আমি চমচম মিষ্টিটাই তৈরি করেছি আর রাতে একটা কেক তৈরি করেছি। আসলে আমি সময় পাইনি সেই কারণে। তো এখন হচ্ছে মেরিন আমাকে হেল্প করছে, কারণ হচ্ছে ও শিখছে অলরেডি, কিন্তু ও এখন কেক বানাতে পারে মাশাআল্লাহ, অনেক ভালো কেকই বানাতে পারে।
তো এদিকে হচ্ছে সবাই মিলে লুডো খেলছে, ভাবি, তারপরে হচ্ছে নরিন, তারপরে হচ্ছে নুসাইবা, মিহি, সবাই মিলে লুডো। আর মিহি তো সবসময় মানে লাড্ডুই হয়, আর লাড্ডু হওয়ার পরে কান্না করে প্রতিদিনই, কারণ ও তো আসলে তেমন একটা খেলতে পারে না। এখানে আসার পরে আসলে ও লুডোটা খেলছে, সেক্ষেত্রে কিন্তু ও তেমন একটা পারে না, তো একটু একটু শিখছে, হয়তো বা সামনে ও ভালো পারবে। তো এদিকে হচ্ছে আমার চমচম মিষ্টি তৈরি করা শেষ। তো আমি মিষ্টিগুলো টেস্ট করে দেখেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে ওমানেরগুলোই সবচাইতে বেশি টেস্ট হয় এখানেরগুলো চেয়ে। কেন জানি আমার কাছে এটাই মনে হয়েছে, এটা কি কোনো ছানা কিংবা দুধের কোনো প্রবলেমের কারণে কিনা, আমার কাছে মনে হয়েছে যে মানে ওমানেরগুলোই মনে হয় একটু বেশি টেস্ট হয়। হয়তো বা মানে এখানে দুধ কি ভেজাল কিনা সেটাও বুঝতে পারিনি, তবে মোটামুটি ভালো হয়েছে, আহামরি আবার খারাপ না, মোটামুটি ভালো। তবে ওমানেরগুলো বলবো যে আমি বেস্ট, ওগুলো যেহেতু আমি খেতাম আমি জানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।